আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে পবিত্র কোরআনুল কারীমের মুজিজা নিয়ে সংক্ষিপ্ত তথ্যবহুল গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জীবনের প্রায় সাড়ে চার হাজার মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল কুরআন, যেটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি এবং এটার হেফাজতকারী আমি নিজে। আমরা জানি পৃথিবীর জমিনে বিভিন্ন ধরনের ধর্মগ্রন্থ রয়েছে, যেমন তাওরাত, জাবুর, ইনজিল, Quran, New Testament, Old Testament, Zend Avesta. পৃথিবীর সমস্ত কিতাব আজকে বিলুপ্ত, ভুলে ভরা, অনেকগুলি পরিবর্তন পরিবর্তন এসেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ঐশী গ্রন্থ পবিত্র আল কুরআন আজ পর্যন্ত একটি হরফ, একটি মুক্তা, একটি জবর, একটি জের, একটি পেশ পৃথিবীর কেউ পরিবর্তন করার দুঃসাহস রাখে না। শুধু তাই নয়, পৃথিবীর এমন কোনো ধর্মগ্রন্থ নেই যে এই সমস্ত ধর্মগ্রন্থ হাফেজ রয়েছে, কিন্তু পবিত্র কোরআনুল আজিম আল্লাহ পাক রব্বুল আলামিন ঐশী গ্রন্থ পৃথিবীর জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ হাফেজ কোরআন রয়েছে, যাদের সিনার মধ্যে পবিত্র কোরআন সংরক্ষিত। এ থেকে প্রতিমান করা যায় নিঃসন্দেহে এটি ঐশী গ্রন্থ, নিঃসন্দেহে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি মুজিজা, যেটি ছোট বাচ্চা থেকে শুরু করে হাফেজদের সিনার মধ্যে সংরক্ষিত থাকে এবং যেটিকে পরিবর্তন করার দুঃসাহস আজ পর্যন্ত পৃথিবীর কেউ দেখাতে পারেনি। এবং আল্লাহ রাব্বুল আলামিনের চ্যালেঞ্জ রয়েছে, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি এবং এটার হেফাজত করে নিশ্চয় আমি।
এই পবিত্র কোরআনুল কারীম আমাদের জন্য দিক নির্দেশনা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ আমানত আল কুরআন। তাই পবিত্র কোরআনের শান মান তাজিম বুঝে আমাদেরকে কোরআন তেলাওয়াত একান্ত প্রয়োজন। এই ঐশী গ্রন্থি এই ঐশী গ্রন্থ আল কুরআন আমরা সকাল সন্ধ্যা শ্রদ্ধা করে পাঠ করা আমাদের প্রয়োজন। এটি আমাদের জন্য সংবিধান। একজন মানুষ ইহকালে শান্তি, পরকালে মুক্তির জন্য পবিত্র কোরআন কারিমেই যথেষ্ট। পৃথিবীর আর অন্য কোনো ধর্মগ্রন্থের প্রয়োজন নেই। কেননা এটিকে অনুসরণে মানুষের ইহকালীন শান্তি নিশ্চিত করে। এটি ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক, রাজনৈতিক, আন্তর্জাতিক প্রতিটি স্তরে সমস্ত প্রকার সমস্যার সন্ধ্যার সমাধান রয়েছে। অপরদিকে পবিত্র কোরআনুল আজিম অনুসরণ অনুকরণে পরকালে মুক্তির ঘোষণা রয়েছে, যেটা পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থে নেই। নিঃসন্দেহে আল কুরআন আমাদের জন্য এক মহা আমানত, মহা নিয়ামত। কাজেই সময় থাকতে আমরা আল কুরআনের আলোতে নিজেকে নিজে আল্লাহর রঙের রঞ্জিত করি, তাহলেই আমরা সফল কামিয়াব হব। আজ এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।